হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে Rashidul Islam, Rashidul Vlog zero nine page থেকে। অ্যান্ড আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে ঠিক একই নামে, Rashidul Vlog zero nine. তো আজকে আপনাদেরকে খুব আকর্ষণীয় এবং মুগ্ধকর একটি জিনিস দেখাতে যাচ্ছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে কয়েকটি চিনাই হাঁসের বাচ্চা এবং এই বাটিতে রয়েছে হাঁসের বাচ্চার জন্য খাবার। আর বাচ্চাদের সাথে যে মুরগিটি দেখতেছেন লাল বর্ণের, এই মুরগির বর্ণনাই আজকে দিতে যাচ্ছি। আমরা মূলত যখন এই মুরগি ডিম পেড়েছিল, ওই ডিমগুলো আমরা খেয়ে ফেলেছি। আর ওই মুরগির নিচে যখন মুরগি গ্রাম এলাকায় বলে কুড়চ বা মুরগি ডিম নিয়ে বসলে বাচ্চা দেয়, কিন্তু আমরা মুরগির ডিমগুলো খেয়ে ফেলে সেখানে দিয়েছিলাম হাঁসের ডিম। তো এগুলো পালন করতে এই যে লাইসোভিট দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি লাইসোভিট। এই লাইসোভিটটা খুবই প্রয়োজনীয়। এগুলো খাওয়ালে বাচ্চা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অবশ্যই যারা যারা খামার করতে চান এরকম ধরনের, আপনারা ইচ্ছে করলে এই খাবারগুলো দিতে পারেন এবং ওর মেডিসিনগুলো দিতে পারেন। সো আমার খামারের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজা, আর রাজার সাথে আরও একটা রাজা আছে এবং একটা রানী আছে। তারা এখানে দিনের বেলা বন্দি থাকে, কারণ একটু দুষ্টামি করে, এই জন্য আমরা বন্দি করে রাখি। সো আপনাদেরকে ওই বাচ্চার কথাটা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে বাচ্চাগুলো খুবই অল্প দিন হয় ফুটে গেছে ডিম থেকে। তো মূলত আমরা হচ্ছে মুরগি থেকে হাঁস, চীনা হাঁসের বাচ্চাগুলি পেয়েছি, কারণ চীনা হাঁসের বাচ্চা ফুটাতে মুরগি সাহায্য করেছিল। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে I don't know, আমি জানি না, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন এবং আমাকে ইমপ্রেস করবেন, আমি যেন নিউ ভিডিও মেকিং করতে পারি নেক্সট কোনো সময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন। সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।